নমস্কার সর্বপ্রথম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং এর সাথে সাথে বাঙালপুর বয়স ক্লাবকেও অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করার জন্য আজকের এই রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী পালন অনুষ্ঠানে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজার সাজ বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দ্বারে দুজনে শুধালো তারে কি পোশাক আনি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহে না আর জননীরে বার বার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দেন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই এক জোড়া ধুতি ও চাদর রাধিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহিনা মা বাবুদের গুপি কে জوري টুপি ফুল কাটা জামা মা কহিলো মধু ছিছি কেন না দনি শুনেছি গড়িছে তোমাদের বা এবার হয় নিধান ধান কত গেছে লোকসান পেয়েছে কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছে মিমিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে সে কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাস আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাবুদের দারে সেটা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান করে চোখে তান পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন স্বরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলে ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা মধু ঘরে যায় ঢে হাসিয়ার নাহি ঘরে মুখে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পড়ে আছে শুধু মোর গায়ে শাটিনের জামা মাসুমি কখন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া পড়া ঘা হই দুঃখি কই দি কাহার রাখি না কারো কাছে পাতি নাই ভা তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধেয়ে ছেড়া ধুতি আপনা ধেয়ে বেশি দাম ভিক্ষা পড়া শাটি নেড়ে যে আয় আর বুকে চুমু খালি চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেখে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো নমস্কার পায়েল রায় একটি সুন্দর আবৃত্তি করল